আমরা যদি কোনো একটা ছবি অথবা কোনো একটা লেখা পোস্ট করি, সেই পোস্টের যদি ইনসাইটে আমরা কখনো যাই, গিয়ে যদি একটু ভালো করে লক্ষ্য করি, তো সেখানে আমরা দেখতে পারবো আমাদের কোন কোন ক্রাইটেরিয়াগুলো পূরণ করা হয়নি এবং আমাদের এই কন্টেন্টটা ভবিষ্যতে সাজেস্ট ফর ইউতে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। এটা দেখানোর জন্য আপনাকে অবশ্যই আমার স্ক্রিন রেকর্ডটা দেখতে হবে, যে স্ক্রিন রেকর্ডটা আমি আপনাদের জন্য রেডি করেছি। তো চলেন আমি আপনাদেরকে আমার স্ক্রিন রেকর্ডে নিয়ে যাচ্ছি। তার আগে একটা আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারা আমার এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আপনার যত সমস্যা রয়েছে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন। সম্পূর্ণ বিস্তারিত বিষয়টা আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে বলছি। প্রথমে যাবেন আপনার নিজের প্রোফাইলে। আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর আমি আমার একটা পোস্টের ইনসাইটে যাব। আমি আমার এই ফটোটার ইনসাইটে যাব, সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচে আসি। নিচে আসলে আপনি দেখতে পারবেন একদম এই জায়গায় দেখেন এখানে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে tips for better performance. Better পারফরমেন্সের জন্য যেসব টিপস আমাদেরকে পূরণ করতে হবে বা আমাদেরকে রিকমেন্ডেড করেছে সেগুলোই কিন্তু এখানে রয়েছে। কিন্তু একদম নীল দাগটার উপরে আপনারা দেখতে পাচ্ছেন seven out of nine applied on this post, মানে নয়টা ক্রাইটেরিয়ার মধ্যে আমি সাতটা অ্যাপ্লাই করেছি, এখনও আমার দুটো বাকি আছে। এবারে এখন যদি আমি সি অলে ক্লিক করি, সি অলে ক্লিক করার পরে এখানে আমাকে সেম জিনিসটাই দেখাচ্ছে, step you can take now. এই দুইটা স্টেপ আমার নেওয়ার বাকি রয়েছে। আর যদি একটু নিচে যাই তাহলে দেখবেন, আমি একদম নিচেরটা বলছি, steps you have already taken, মানে আমি অলরেডি এই সাতটা স্টেপ আমি নিয়েছি, সেটা তারা আমাকে দেখিয়েছে। এখানে টিক চিহ্ন দেওয়া রয়েছে, আপনি বা ডান দিকে দেখতে পারবেন। যে দুটো নেইনি সে দুটোর মধ্যে একটা হচ্ছে মানে আমার এই পোস্টের অনুভূতিটা আমাকে কিন্তু এখানে শেয়ার করতে হবে। সেটা যদি আমি করতে যাই তাহলে আমাকে কি করতে হবে, গো টু পোস্ট নামে ব্লু কালারের লেখা দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমি কিন্তু এখানে আমার কোনো অ্যাক্টিভিটি শেয়ার করিনি, তো আমাকে অ্যাক্টিভিটি শেয়ার করতে হবে। সেজন্য আমাকে প্রথমে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাকে এডিট পোস্টে চাপ দিতে হবে। এডিট পোস্টে চাপ দেওয়ার পরে আমাকে ফিলিংস দিতে হবে। সো আমি পোস্টটা আসলে কি ক্যাপশন লিখেছি, এখানে সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে আপনার ক্যাপশনের সাথে অবশ্যই আপনার অ্যাক্টিভিটির কিন্তু একটা মিল থাকতে হবে। আপনি ক্যাপশন দিয়েছেন একটা, কিন্তু আপনার অ্যাক্টিভিটিটা হবে আর একটা, এমন কাজ কিন্তু করা যাবে না। সো আমি এখন আমার এখানে ক্লিক করলাম অ্যাক্টিভিটিতে, ফিলিংস অ্যান্ড অ্যাক্টিভিটিতে। যেহেতু এটা পোস্ট আমি করেছিলাম ঘুম থেকে উঠে চোখ মেলার সাথে সাথে, মানে একটা অনুপ্রেরণামূলক একটা পোস্ট করেছিলাম শুভ সকালের সময়। সো এইটাতেই আমি এখন কীরকম একটা মানে অ্যাক্টিভিটি বা ফিলিংস দিতে পারি সেটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি কনফিডেন্ট যে ফিলিংসটা রয়েছে সেটা আমি এখানে শেয়ার করলাম। আমি আবার এটাকে সেভ করে দিলাম।
সেভ করে দেওয়ার পর আমি ব্যাক করে আবারও সেখানে চলে গেলাম। আমি একটু রিফ্রেশ করে নিই, রিফ্রেশ করে নিয়ে আমি আবারও ওই পোস্টের ইনসাইটে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমার একটা ক্রাইটেরিয়া কিন্তু অলরেডি পূরণ হয়ে গেল। এখানে আমার আরও দুটো দেখাচ্ছে, একটু আগে যেটা দেখাচ্ছিল সেটা কিন্তু আর এখন দেখাচ্ছে না। এখন যে দুটো দেখাচ্ছে, একটা হচ্ছে আমি আমার এখানে কোনো লোকেশন অ্যাড করিনি এবং আমার এই পোস্টটা আমি কোনো গ্রুপে শেয়ার করিনি। অবশ্যই আপনারা কিন্তু মনে রাখবেন যে আপনারা পোস্ট করার সময় তিনটা গ্রুপে ক্রস পোস্ট করতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না আপনাদের। কিন্তু আমার কথা হচ্ছে এগুলো আপনারা কেন এইরকমভাবে করবেন, এভাবে করবেন না। আপনার পোস্ট করার সময় এখানে যে নয়টা ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, নয়টা ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, পোস্ট করার সময় এগুলো পূরণ করে পোস্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনার পোস্টটা হান্ড্রেড পারসেন্ট সাজেস্টেড ফর ইউতে চলে যাবে। কিন্তু কথা হচ্ছে কেউ যদি এই নয়টা সম্পর্কে না বুঝেন, এই যে নয়টার মধ্যে কোনটা কি এই সম্পর্কে না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবেন।